নবী আনিম আলী যখন নবী হন নাই তখনকার সমাজটা এখনকার বিশ্বের মতো ছিল বলবেন কিভাবে আমি প্রমাণ করছি কিভাবে নবী সাল্লাহু আলিম ভাসাল্লাম যে যুগে নবী হন নাই এখনও নবী হন নাই যেটাকে আমরা বলি কটাক্ষ করে বলি মধ্যযুগ বা আমরা অনেক সময় অপমান করে বলি আই এম এ জাহেলিয়া শব্দগুলো শুনেছেন তো আপনারা কখনো কি প্রশ্ন করেছেন যে আসলে কেন এই যুগটাকে আমরা জাহেলিয়া বলি কেন অন্ধকারাচ্ছন্ন যুগ বলি ওই যুগটা কি সূর্য উঠতো না ওই যুগে কি সূর্য উঠতো না তাহলে কেন অন্ধকারাচ্ছন্ন যুগ বলি এক ওই যুগের মানুষ আল্লা পাকের তাওহিদ একত্ববাদ এর সাথে সির্ককে মিশ্রিত করেছিল এক নাম্বার তাহলে এক নম্বর কারণ কি ওই যুগের মানুষ আল্লাহ পাকের তাওহিদের সাথে সির্ককে মিক্স আপ করেছিল মনে করবেন না যে তারা আল্লাহকে বিশ্বাস করতো না এটা ভুল ধারণা তারা তারা সবাই আল্লাহকে বিশ্বাস করত গুটি কয়েক মানুষ ছাড়া এমনকি আবু জাহেল যাকে আমরা বলি এই উম্মতের ফেরাউন নবীজি বলেছেন আবু জাহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন বদরের যুদ্ধে যখন আব্দুল্লাহ তার গডানটা কেটে নিয়ে আসছেন আসলে সামনে রেখেছেন হাসাল্লাম নবীজি গর্দান দেখে বলেছিলেন এ হচ্ছে এই আবু জহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন আর ফেরাউন হচ্ছে বড় কোনো কাফের নাই এখনো নাই ছিলও না আসবেও না ইনশাআল্লাহ তো এই আবু জেহেল যখন বদরের যুদ্ধ করতে যাচ্ছিল তখন সে প্রথমে কাবা ঘরে গিয়েছে কোথায় গিয়েছে গিয়ে বলেছে আল্লাহ আল্লাহ আপনি যদি জানেন কথাগুলো খেয়াল করবেন হে আল্লাহ আপনি যদি জানেন যে আল আলহ মুহাম্মদ সাল্লাম সত্যের উপরে আছে ফানসুরহু আল্লাহ আপনি তাকেই সাহায্য করেন বুঝাতে পারলাম তাতে আলাম এবং আপনি যদি জানেন যে নাহনুল কোরাইশ আল আল হক আমরা কোরাইশরা হকের উপরে আছি ফনসুর না তাহলে আমাদেরকে সাহায্য করেন বুঝাতে চাচ্ছি আবু জাহেলের মতো মানুষও আল্লাহকে বিশ্বাস করতো আমি জাহিলিয়াত মানে এমন নয় যে ওরা সবাই নাস্তিক ছিল না নট অ্যাট অল মোটেই এমন নয় তারা আল্লাহকে বিশ্বাস করত তাহলে আল্লাহ তাদেরকে কাফের কেন বলছেন উত্তর সুরা জুমারের মধ্যে আছে তারা লজ্জা হবল ম্যানাত এগুলোর পূজা করত। মূর্তি পূজা করতো এটা তো আপনারা জানেন তো তারা বলতো তাদের যুক্তি ছিল ম্যা নাহম আমরা শুধুমাত্র এ কারণেই তাদের ইবাদত করি এরা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে না তাহলে রিজনটা কি দলিল আদিল্লা কি তাদের মূর্তি পূজার পিছনে আমরা এগুলোর মধ্য দিয়ে আল্লাহ নৈকট্য অর্জন করতে চাচ্ছি তার মানে তারা সবাই আল্লাহকে বিশ্বাস তো করতো যে একজন আল্লাহ আছেন এখনকার বিশ্বের দিকে তাকিয়ে দেখুন ওই একই সিরকের ছোঁয়া সব জায়গায় লেগে লেগে গেছে মানুষ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু ইবাদত বন্দীর জীবনে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে ইকোনমিতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে পলিটিক্স করতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে মানুষ আল্লাহকে বিশ্বাস করেও এখন মশরে হচ্ছে আপনি কোন সেন্সে ওইটাকে আল জাহিলিয়াত বলছেন আর এখনকার যুগটাকে পবিত্র বলছেন এগিয়ে যাওয়ার যুগ সায়েন্স অ্যান্ড টেকনোলজির যুগ দেখাচ্ছি আপনাকে টেকনোলজি কাকে বলে সোলাইমান সালামের সময় বিশ্বে এমন প্রযুক্তি ছিল এই প্রযুক্তির ধার কাছেও কোনো দিনও এই বিশ্ব আর যেতে পারবে না আমি আমি আমার নিচ থেকে কথা বলছি না এগুলো দলিল আছে সোরা সাবার মতে সুরা নামলের মধ্যে অন্য অনেক জায়গায় যে আল্লাহ রবুল্লাহ আলমিন সুলাইমান আহ ইসলামকে এমন রাজত্ব দিয়েছিলেন এমন সুপ্রিম অথরিটি ক্ষমতা পাওয়ার টেকনোলজি পৃথিবীতে কখনো ছিলও না কে পর্যন্ত আসবেও না এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি এই চেয়ারটাকে বলবো চলো আমাকে ঢাকায় নিয়ে নামাই দেবে তাও আবার এক সেকেন্ডের মধ্যে কতটুকু সময় এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি চোখের পলক ফেলবো এইটুকু সময়ের মধ্যে আমার স্ত্রীকে আমার পাশে নিয়ে বসাই দেবে আসছে সোলাইমান আহামের সময় এমন ছিল সাগর থেকে মুক্তা মণিমুক্তা আরোহণ করে এটা দিয়ে অট্টালিকা নির্মাণ করা হতো তিনি জিন জাতিকে দিয়ে কাজ করাতে পারতেন তিনি যাচ্ছেন রাস্তায় পিপড়াটা গল্প করছে এই সবাই গর্তে ঢুকো সোলাইমান আসলে তোমাদেরকে পিষে ফেলবে আর তিনি মুচি মুচকি হাসছেন পাখির ভাষাও বুঝতে পারছেন পিপড়ার ভাষাও বুঝতে পারছেন তার বাবা দাউদ আলী ইসলাম জাবুর তেলাওয়াত করছেন এই সাগরের মাছ সব কাছে চলে আসছে জাবুর শোনার জন্য এমন প্রযুক্তি আপনি এখনো বের করতে পেরেছেন সভ্যতার যে বড়াইটা আমরা করি এটা একটা কেবল অহংকার এটা কি আল্লাহ পাকের জন্য বলেছেন আমি কত কমকে এর আগে ধ্বংস করেছি কত যে কমকে আমি ধ্বংস করেছি ফিল আরদি মুখের দিবিন তোমরা এই জমিনে বিচরণ করে থাক করতে থাকো দেখো যারা আল্লাহকে অস্বীকার করেছিল তাদের কি পরিণতি হয়েছে তো আমরা এখন যেটাকে নিয়ে দাবি করি এটা সর্বোচ্চ স্তর নয় প্রযুক্তির তো যে জায়গা থেকে এখানে চলে আসলাম যে কোথায় ছিলাম আমরা এই জামানাতেও আমরা শিরিক করছি কিন্তু আল্লাহকেও বিশ্বাস করছি প্রত্যেকটা সেক্টরে শির্ক হচ্ছে ডিটেলস বলার মতো জায়গাও এটা না এবং এত সময় আমার হাতে নাই আমি খালি সেক্টরগুলো বলে দিই এক এডুকেশন সেক্টর শিক্ষা সেক্টর এখানে শির্কের উপর শির হচ্ছে আপনি যদি বিচক্ষণ হয়ে থাকেন স্টাডি করেন পড়াশোনা করেন একটা অনেস্ট মন রাখেন আগে সৎ একটা মন রাখেন ডানে গেলে ডানে যাব বামে গেলে বামে যাব আমি নিউট্রাল থাকবো আমি কোনো পক্ষ আগে নিব না আমি যাচাই বাছাই করে দেখব কথাটা সত্য না মিথ্যা শিক্ষাক্ষেত্রে শির্কের উপর শির হচ্ছে শির্কের উপর শির আজকে থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে যতটা শির ছিল না এখন তার চেয়ে বেশি শীত চলে আসছে এমন এমন শির্ক আসছে যেগুলোর প্রতি ইমান রাখলে আপনার ইমান ভঙ্গের দশটা কারণ আছে এই দশ কারণের মধ্যে পড়ে যাবেন আবার নতুন করে কালিমা শাহাদা দিয়ে ইসলাম কবল করতে হবে নতুন করে কালিমা শাহাদার সাক্ষ্য দিয়ে আবার মুসলিম হতে হবে যতই দাম্ভিকতা দেখান কবরে আপনাকেও যেতে হবে কিচ্ছু করার নাই তখন এখন যদি সলিউশনে না আসি সংশোধন না করি তাহলে অনেক দেরি হয়ে যাবে এখনকার টিকটক জেনারেশনটা বিগত তিরিশ বছরের মেহনতের ফসল পশ্চিমাদের বিগত তিরিশ বছরের মেহনতের ফসল এখনকার টিকটক জেনারেশন ওরা মেহনত চালিয়ে যাচ্ছে না জানি আরও তিরিশ বছর পরে কোন টক জেনারেশন আসবে আল্লাহ ভালো জানে একটা কমন সেন্সহীন জীবনের উদ্দেশ্যহীন একটা বুদ্ধিবৃত্তিক প্যারালাইজড প্রজন্ম না জীবনের কোনো উদ্দেশ্য আছে না কোনো পড়াশোনা করে আর না একটু ভালো করে খেলাধুলা করে আর না শরীরচর্চা করে আর না কিছু লিখে আর না কিছু জাতিকে কিছু দিচ্ছে আর না পলিটিক্সে কোনো আগ্রহ আছে আর না ইকোনমিক্সে কোনো আগ্রহ আছে না ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স সম্পর্কে কোনো সচেতনতা আছে না মুসলিম উম্মার এই দুরবস্থায় তার ভূমিকা রাখার কোন ইচ্ছা পর্যন্ত আছে না সলাত আদায় করে না কুরআন তেলাওয়াত করে আর না অজু করতে জানে ঠিকভাবে আর না ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব জানে আর না ফিখুর মতো সহজ ফিখের কিতাবগুলো তার আয়ত্ত করা আছে না কোনো আলেমের সাথে সম্পর্ক আছে না কোন ইসলামিক স্কলারের কাছে সম্পর্কিত হয় আর না মাদ্রাসায় যায় আর না ইসলামের বেসিক ফান্ডামেন্টাল নলেজ অর্জন করে জীবনের উদ্দেশ্যই নাই শুধু মেয়ের পিছনে শুধু মাদকের পিছনে ড্রাগসের পিছনে কোনো কোন সময় মারামারি দাঙ্গা হাঙ্গামা করছে কোনো সময় দেখা যায় বাইক ডাবরাই বেড়াচ্ছে বাবার বৃত্তশালী বাবার অনেক টাকা আছে বাস কিনে দিয়েছেন বাইক চলছে পিছনে একটা বেহায়া বেশ্যা মেয়ে নিয়ে ঘুরছে এ মেয়েটাও বেহায়া শব্দটা ইউজ করতে চাইনি আমি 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 এখানে জানি অনেক মা বোন আছেন শব্দটা আমি ইউজ করতে চাই নাই কিন্তু আমার ভিতরে এমন ক্ষোভ এদেরকে দেখলে হয় যে মুখ থেকে বের হয়ে যাবে একটা মেয়ে একটা মেয়েকে আল্লাপাক সৃষ্টি করেছেন কি জন্যে যাতে সে ইসমাইল আলি ইসলামের মতো সন্তান জন্ম দিতে পারে এই বাইকের পিছনে ঘোরা মেয়েটা কি আপনাকে এরকম সন্তান দিতে পারবে আপনি তো বোকা আপনি মনে করছেন যে অল্প সময়ের জন্য আমি তাকে নিয়ে একটু মজা করি তখন দেখা যাবে আপনারও জীবনে এমন কোনো মেয়ে আল্লাহবাক দিয়েছেন যে ওই রকম অন্য কারোর সাথে বাইকে ঘুরে আসছিল তখন কিছু করার থাকবে না কিছু করার থাকবে না আমার টপিক আজকে আজকেই না। এই প্রজন্মটাকে গড়েছে পশ্চিমারা বিগত তিরিশ বছরে কত বছরে এখন যে এডুকেশন সিস্টেমটা চলছে থাকে আপনি আর বিশ বছর পরে এমন একটা প্রজন্ম পাবেন যাদেরকে যদি আপনি আমি চ্যালেঞ্জ করতেছি যাদেরকে যদি আপনি নতুন করে কোনো মুক্তিযুদ্ধে পাঠান গুলি খেয়ে ফেরত আসবে একটাকে মারতেও পারবে না না দেশের প্রতি কোনো মহব্বত আছে না উম্মার প্রতি কোনো মহব্বত আসে না দেশের জন্য কিছু করতে পারবে না জাতির জন্য না উম্মার জন্য সবচেয়ে বড় স্তর হচ্ছে উম্মার জন্যে সবচেয়ে বড়ো স্তর কি উম্মার জন্যে যে পুরো মুসলিম উম্মা একটা জাতি আমি এমন একজন বড়ো নেতা হব যে পুরো মুসলিম উম্মার জন্যে কাজ করব এই যে চেতনা এই জাজবা পরিশ্রম অধ্যাবসায় একটা ভিশন একটা প্যারেন্টিং একটা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করা একটা প্রশিক্ষণ এর কাছেও নাই জানার